নাটক তো ভালোই করতে পারেন, তাহলে সিনেমা করছেন না কেন? ছেলে লয়াল হওয়া দরকার বইন, হ্যান্ডসাম তো ছাপড়ি ছেলেরাও হয়।
लगे माफियास कदे जेल कदे बेल लगे माफियास।
কপাল যেহেতু খারাপ, তাহলে মন খারাপ করে লাভ কি? কষ্টটাই যখন নিঃসঙ্গী, তাহলে আফসোস করাটা বোকামি।
মনে করো আগে আমি মেসেজ দিব, তাহলে সরি, আমাদের আর কোনোদিন কথা হবে না।
কষ্ট এখন কারোর জন্যই হয় না, কষ্ট হয় এখন নিজের জন্য, যা কাউকে বলতে পারি না।
মানুষ সবসময় আমার পিছে লেগে থাকে, আমি তাদের জন্য দোয়া করি তারা যেন সবসময় আমার পিছেই পড়ে থাকে।
আমার বউয়ের প্রতি আমার এই বিশ্বাসটা আছে, যদি আমি মৃত্যুর শেষ প্রান্তে চলে যাই আমার বউ আমার পাশে থাকবে, কারণ সে যে আমাকে সত্যিকারের ভালোবাসে।
সে আমাকে অনেক ভালোবাসতো, তারপর আমি তাকে কেন ছেড়েছি জানেন? কারণ সে সমপরিমাণে সবাইকেই ভালোবাসতো।
কপাল যেহেতু খারাপ, তাহলে মন খারাপ করে লাভ কি? কষ্টটাই যখন নিঃসঙ্গী, তাহলে আফসোস করাটা বোকামি।
সারাদিন কাজ করে শরীরে ঝরে অনেক ঘাম, তোমার মতো দ্বিগুণ সুন্দরী পাঁচশো টাকা দাম।
যে কথা না বলে থাকতে পারে সে তো ভুলেও যেতে পারে।
আচ্ছা, কত পাওয়ারের চশমা পরলে মানুষের আসল রূপ দেখতে পারবো?
আমার কাশ ফুলও চাই না, আমার পদ্ম ফুলও চাই না, আমার চাই শুধু তোমাকে।
কত হাসি কত কথা বাড়ে মনে।
নিজেকে এতটাও সস্তা মনে করি না যে যাকে তাকে উত্তর দিয়ে নিজের মূল্যটা হারাবো।
তুমি যাকে পেয়ে অবহেলা করছো তাকে কেউ তীব্রভাবে চেয়েও পায়নি।
আমি যদি রাগের মাথায় বলি তোমাকে আমার লাগবে না, তখন বুঝে নিও ওই সময়টাতে তোমাকেই আমার বেশি প্রয়োজন।